Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, আর হাতে গুনে 3 দিন ছুটি কাটাবো, তারপরে বুধবার থেকে অফিস। তো মনটাতে একটু একটু খারাপ করছে, আবার ভালোও লাগছে, কারণ ঘরে বসে একদম সময় কাটতে চাইছে না, অফিসে থাকলেই সময়টা কেটে যায়। তো ঘড়ির কাঁটা এখন গিয়ে গেছে 10টার ঘরে, আর ঘুম থেকে অনেকক্ষণই উঠে গেছি 9টা নাগাদ করে। তো এখন জলখাবার খাবো, তারপর সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমার সাথে শেয়ার করব। লাস্ট অবধি দেখতে থাকো, আর প্লিজ ভিডিও শুরুতেই সবাই একটু বেশি বেশি করে লাইক করে দিও।
আজ ব্রেকফাস্টে মুড়ি আর এই দেখো সিঙ্গারা আর ফুলুরি এনেছে বাপি দোকান থেকে কিনে। তো চলো খেয়ে নিই।
ঘড়িতে এখন 11:30 বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু টিভি দেখছিলাম বসে। কিন্তু ঘরে অনেক কাজ, এই ছুটির দিনে থাকলে টুকটুক করে কাজ করতে হয়, কিন্তু এতদিন আমি পুরো রেস্ট নিয়েছি, একটাও কাজ করিনি। ওই যে মানে ছুটিটা কিভাবে কাটাবো এই ভাবতে ভাবতেই এতগুলো দিন চলে গেল। কিন্তু এখন আমাকে কটা কাজ করতে হবে, তো কি কি কাজ করছি চলো দেখাই।
এর মধ্যে প্রথমেই যেটা ছিল, অনেকগুলো বোতল ফাঁকা ছিল, তো সেইগুলো ঝটপট ভরে নিচ্ছিলাম। আমার মা আবার এই ফাঁকা বোতল জমা দেখলে না খুব রেগে যায় আমার ওপর, বলে যে কী করছিলিস ঘরে বসে, একটু জলগুলো ভরতে পারিস নি। আর সত্যি কথা বলতে আমি কাজের মধ্যেই একটা কাজই করি, বাকি কোনো কাজই করতে দেওয়া হয় না। এই নয় যে আমি ইচ্ছাকৃত করি না, বাট করতে দেওয়া হয় না। সবসময় একটা কথাই বলে, যদি করতেই হয় বিয়ের পর করি।
ভরা হয়ে গেল। ভেবো না মিররের সামনে দাঁড়িয়ে আছি বলে কোনো রিলস বানাবো। এই যে হাতে নিয়ে নিয়েছি কলিং, এখন আমি সব মিররগুলো ক্লিন করব। এই মিররটা, দেন ফ্রিজটাও করি আমি, আর শোকেসেরটাও। তো চলো let's go.
তোমরা যখন এত কষ্ট করে তৈরি করা ভিডিওগুলোকে ঠিক করে দেখোই না, তখনই খুব কষ্ট লাগে জানো তো। তো একটু ভিডিও করেও দেয় না, এক হাতে ক্যামেরা ধরে সব নিজে নিজেই ক্লিপ তুলি, নিজে নিজেই সবটা এডিটিং করি। যাক, এখানে আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে, যেগুলো করার ছিল, ফ্রিজ কুলার সবটাই পরিষ্কার করে নিয়েছি।
চোখটা লাল হয়ে গেছে, শ্যাম্পু ঢুকে গেছে। তো ঘড়িতে বাজে 1টা, আমি যা স্নান করে এলাম। শ্যাম্পু করলেই না আমার কোনোভাবে ফেনা চোখে ঢুকে যায়, এরকম প্রত্যেক রবিবার এরকমভাবেই আমার চোখ লাল হয়ে যায়। তো আজকে শনিবার, আমি আজকে শ্যাম্পু করে নিলাম, কালকে আর সময় পাবো না। তো একটু ঠাকুরকে জল দিয়ে একটু ধূপ দেখাই। আর সেই দিন যেদিন বিপত্তারিণী ব্রত হয়েছিল, আমি তো তাগাটা পরতে পারিনি, তোমরা সেটা জেনেছো। তো আজকে আমি সেটা পরবো। এই যে তাগা মা পরিয়ে দেবে। আর কালকে আমি নোকে একটা নেল আর্ট করেছিলাম, তোমরা দেখে জানিও কেমন হয়েছে। একটু মনে হয় জাবড়া হয়ে গেছে, কিন্তু আমার বেশ ভালোই লাগছে কাছ থেকে।
তোমার হাতে তো কালি লাগলো কি করে?
ওই তো লেগে গেল, হাতটা তুলতে গেল না।
কত ভেতরের দিকে বাঁধলে? এই যে পরে ফেলেছি। মা এখানে কলপ করছে চুলে, কারণ কাল একটা জায়গায় যাবে, তাই তো? ওই জন্য এখন থেকে রেডি হচ্ছে। হাতে কালিতে ভর্তি করেছে সব। ঘড়িতে 2টো বাজে, চলো খেয়ে নিই। বিকালে আবার একটু বেরোনোর আছে। কি কি খাচ্ছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে।
আমার একটা প্রিয় খাবার রান্না হয়েছে, এই দেখো গুগলির ঝাল, পটল আলুর তরকারি, মাছের ঝাল, চাটনি। তোমরা কারা কারা গুগলির ঝাল খেতে পছন্দ করো বলো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালে উঠে পড়লাম। আর অ্যাজ ইউজুয়াল মা দিয়ে দিল চা, চাটা খেয়ে নিচ্ছি কারণ একটু পরে আমরা বেরোবো। কোথায় যাব একটু পরেই জানতে পারবে।
গুড ইভিনিং, ঘড়িতে এখন 7টা বাজে আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, একটু দরকারে কাজে বেরোচ্ছি। আমি বাপিমা এখান থেকে যাচ্ছি, বড়দিদিও পুজো দিতে গেছে, ও ওখান থেকে আমাদের সাথে জয়েন করবে। তো যাচ্ছি একটু সোনার দোকানে, কি পারপাসে সেটা তোমাদেরকে আমি এসে দেখাবো, আর নয়তো যদি ওখানে সম্ভব হয় তাহলে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক। দিদি এসে গেছে।
প্রথম দোকানে যে কাজটার জন্য ঢুকলাম সেটা তো হলো না, কেন হলো না বাড়িতে গিয়ে জানাচ্ছি। আর এরপর আমরা ঢুকেছিলাম আর একটা দোকানে, যেখানে আমার গিয়েই এই নেকলেসটা খুব পছন্দ হয়ে গিয়েছিল। কিন্তু নেকলেসটা নিলাম কি নিলাম না সেটা দেখার জন্য কিন্তু আগামী ব্লগগুলোতে তোমাদের নজর রাখতে লাগবে।
ঘড়িতে বাজে 9:30, এই জাস্ট বাড়ি ঢুকলাম। আর যেই কারণে বেরিয়েছিলাম সেইটা আর হলো না। তার কারণটা হচ্ছে তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম, আমার বাবা জন্মদিনে একটা আমাকে আংটি দিয়েছিল। তো এই আংটিটা না খুব ঢিলা হচ্ছে হাতে, এবার যখন তখন পরলে না পড়ে যাওয়ার চান্স থাকে, খুব রোগা রোগা তো আঙুলগুলো, ওই জন্য। তো ওইটাই আমরা এক সাইজ ছোটো নিতে গেছিলাম। এবার যেই দোকানে ঢুকলাম তোমাদেরকে দেখালাম, কিন্তু যে মালিক সে নেই। এবার তার সাথে কথা বলে এসেছিলাম, বাকি যারা লেবাররা কাজ করছে তারা বলছে যে এইটা আমরা দায়িত্ব নিতে পারবো না, ওনার সাথে কথা হয়ে আসছে, তো বেকার হয়ে গেল। তাই এদিক ওদিক টুকটাক ঘুরে বেরিয়েছি যখন, তো বাড়ি তো আসতে মানে একটুখানি ঘরে চলে আসলে তো হবে, একটু ঘুরতে তো হবে, তাই ঘুরে ঘাড়ে এই জাস্ট বাড়ি এলাম। আবার ওটা যেতে হবে, কালকে তো মা বাপিরা থাকবে না, একটু একটা জায়গায় যাচ্ছে, তো সোম নালে মঙ্গলবার করে গিয়ে ওই আংটিটা এক্সচেঞ্জ করে আনবো, তখন তোমাদের সাথে সেটা শেয়ার করবো।
বাইরে সেরম কিছু খাইনি, তবুও রাতে যেন আজকে খাওয়ার ইচ্ছাই ছিল না, তবুও একটা রুটি আর একটু মাছ দিয়ে খাচ্ছি।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে। কালকে আর রাতে ভিডিওটা শেষ করা হয়নি, তাই আজকে সকাল সকাল উঠেই ভিডিওটা শেষ করতে চলে আসলাম। আজকে হচ্ছে রবিবার, আর ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, 7:45 মতন বাজে।
বাপি মা একটা জায়গায় যাচ্ছে, সেটা তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে। তো তার জন্যই তাড়াতাড়ি ওঠা। আমি যাচ্ছি না, আমি বাড়িতেই থাকবো। আমাকে ছেড়ে ওরা কোথায় যাচ্ছে সেটা জানতে গেলে নেক্সট ব্লগ দেখতে লাগবে। তো চলো এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে please do like, comment, share and subscribe my channel. তো চলো, টাটা।